গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভেটকি মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। একটা একটা করে মাছগুলো ভেজে নেব। ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি, একটা একটা করে তুলে নেব। ওই একই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে রসুন বাটা, এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটাও দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো একসাথে। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো গুঁড়ো লঙ্কা, ভালো করে ভেজে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটছে, এই সময় মাছগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভেটকি মাছের তেল ঝাল হয়ে গেল। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে।